হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে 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 কি শেয়ার করতে চলেছি বলো তো? হ্যাঁ, আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে ছাতু, দুর্গা ছাতু। তো এটা কিন্তু মাশরুমের একটা ধাত, ঠিক আছে? তো মাশরুমের মতোই দেখতে। তো তোমরা জানি না এক এক জায়গায় এক একটা নাম বলে, তো আমাদের দুর্গা ছাতু বলে। আর দুর্গা পুজোর টাইমেই কিন্তু এই ছাতুটা বেরোয়। তো তোমাদের সাথে চলো কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর কষা কষা একদম, এটা কিন্তু চিকেন ফেল। তো চলো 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 গাইস, আমি দেখো আমাদের বাড়িতে এত ছাতু হয়েছিল, ওই জন্য ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করা যাক রেসিপিটা। তো প্রথমে আমি এইগুলো কিন্তু ভালো করে মানে খুঁড়ে খুঁড়ে কিন্তু এটা বের করতে হবে, যেহেতু অনেকটা ডান্টি টাইপের থাকে। আর এটাকে কিন্তু ছোট্ট ছোট্ট করে দেখো এইভাবে বেছে নিতে হবে। তোমার এই যে ভিতরে যে ছোট্ট একটা আঁশ থাকে, মানে ছোট্ট একটা চামড়া টাইপের থাকে, সেটা কিন্তু হালকা ছিলে নিতে হবে। আর দেখো আমি প্রত্যেকটা কিন্তু এইভাবে করে কিন্তু বেছে নিয়েছি। আর কি সুন্দর লাগছে তাই না বলো? পরে কিন্তু আমি প্রত্যেকটা দেখো এত সুন্দর লাগছে। আর এর ভিতরে কিন্তু ছোটো ছোটো পোকাও থাকে, পোকাও তোমরা দেখে বাছবে ভালো করে। আর চামড়াটা খালি ফেলে দেবে, তার কিচ্ছু লাগবে না। প্রত্যেকটা ছাতু কিন্তু আমার কি সুন্দর করে বাছা হয়ে গেছে। আর এইটুকু এইটুকু ছোটো ছোটো টুকরো করবে, হেব্বি সুন্দর লাগে। আর এটা কিন্তু তরকারিতে মানে করলে কিন্তু আরও শুকিয়ে যায়। আর এই ডান্টিগুলোও কিন্তু আমি ফেলিনি, ডান্টিগুলোও কিন্তু আমি রেখে দিয়েছি। তারপরে কিন্তু গ্যাস ধরিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। এটাকে হালকা আমি দেখো আমি কিন্তু এবার দিয়ে দেবো ওই জল আর ছাতু। তো এটা কিন্তু আমি ভাপিয়ে নেবো হালকা। তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি কড়াইতে দেখো ভাপানোর জন্য। আর কি সুন্দর কালারটা লাগছে তোমরাই কিন্তু বলো। আর তরকারিটা করলে কিন্তু অসাধারণ লাগে, একবার খেয়ে দেখবে তোমরা। দেওয়ার পর হালকা আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু কড়াইতে যাতে না লাগে। তারপরে দেখো আমার কিন্তু জল ঝারিয়ে নিচ্ছি, আমি হালকা জাস্ট ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপালে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। পরে দেখো মশলা করার জন্য আমি এখানে আদা নিয়ে নিয়েছি, আর হলো 7-8টা মানে একটা গোটা রসুন, ছোটো মাঝারি সাইজ রসুন নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু জিরে, ঠিক আছে, জিরে নেওয়ার পর কিন্তু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা যেরকম ঝাল খাও সেরকমই ঝালটা নিও, আমিও সেরকম ঝালটা নিয়েছি। তো আমি 3-4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর হালকা গোলমরিচ নিয়ে নিয়েছি, মানে 5-7টা, ঠিক আছে। তারপরে কিন্তু মশলাটা ভালো করে পিষে নিয়েছি। আর এরপরে উনুনটা ধরিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দেবো গরম করার জন্য, যেহেতু এটা রান্না করতে হবে তো সেই জন্য। তো চলো আমার কিন্তু কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে, এবার সামান্য তেল দেবো। আর আমি প্রত্যেকটা রেসিপি আমার বেশিরভাগ দেখবো সাদা তেল, তো এটাও আমি কিন্তু সাদা তেল দিয়েই করবো। তো তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, তার সাথে হলো গোটা গরম মশলা আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিয়েছি এলাচ, ভালো করে থেতো করে দুটো এলাচ দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করার পর আমি মাঝারি সাইজ দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দেবো। তো এইদিকে দেখো আমার কিন্তু পেঁয়াজটা কিন্তু দেওয়া কমপ্লিট। আর এটাকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজটার মশলাটা, মানে যেটা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখো আমার এদিকে কিন্তু পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, তোমরা ভিডিও দেখে তো বুঝতেই পারছো অনেকটাই কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই বেটে রাখা মশলাটা, আর তার সাথে গুঁড়ো লঙ্কা অ্যাড মানে গুঁড়ো মশলা অ্যাড করবো, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটাকে ভালো করে মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো এইদিকে দেখো আমি কিন্তু হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তোমরা প্রথম থেকেই আমি বলছি, তোমরা যদি যেরকম ঝাল খাবে সেরকমই ঝাল দেবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, পুরো চিকেন মানে চিকেনের মতো, চিকেনটা যেভাবে মশলাটা কষানো হয় না সেরকম, মানে চিকেন ফেল করে দেবে এটা। এটা একবার রান্না করে জাস্ট খাবে তোমরা। তো এদিকে দেখো আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তেল কিন্তু দেখো কতটা ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর লাগছে কালারটা বলো তোমরা। আর এইদিকে আমি কিন্তু তারপরে পরপর কিন্তু দিয়ে দেবো ছাতুটা, যতটা ছিল আমার ছাতুটা সে প্রত্যেকটা ছাতুটাই আমি দিয়ে দেবো, ভালো করে এটা কষাবো। দেখো আমি কিন্তু ছাতু দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে না লেগে যায়, ঠিক আছে। দেখো আমি প্রত্যেকটা ছাতু কিন্তু দিয়ে দেবো।
আর
ছাতু দেওয়ার পরে কিন্তু ভালো করে এটাকে কিন্তু সত্যি ভালো করে কষাতে হবে যাতে মশলাটা ওর ভিতরে ঢোকে। তো এইদিকে দেখো আমার কিন্তু এর থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছি, একটা মানে কচু টাইপের করলে যেরকম জল ছেড়ে দেয় সেরকম কিন্তু জল ছেড়ে দেবে। আর এদিকে অনেকটা জল ছেড়েছে, এটাকে কিন্তু ভালো করে শুকাতে হবে, আর শুকালেই কিন্তু আমার তরকারি কমপ্লিট। আরও মশলা বাকি আছে, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করে দিয়ে দিলাম চিকেন মশলা আর হালকা গরম মশলা।
করি।
তো এই দুটো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার তরকারি কমপ্লিট। এটা বেশিক্ষণ মানে তোমার টাইম লাগে না আর খাটাও লাগে না, জাস্ট কটা মিনিটের ভিতরে তোমার কিন্তু তরকারি কমপ্লিট হয়ে যাবে, আর অত কষ্টও হবে না। তাড়াতাড়ি করে একবার তোমরা খেয়ে দেখবে, অসাধারণ, সত্যি বলছি। মানে এটা খেলে আর না চিকেন খাওয়ার নাম করবে না যে কোনোদিনও চিকেন খাবো। তো এটা একবার তোমরা ট্রাই করবে, খেয়ে একবার খেয়ে বলবে আমার কমেন্টে অবশ্যই তোমরা। বলো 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 জলদি বলো, আর কীরকম কালারটা এসছে সত্যি বলছি। আমি পরে ভয়েস দিচ্ছিলাম, আমার পরেই লোভ মানে জিভ দিয়ে জল পড়ছিল, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। তো বন্ধুরা টাটা, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।